ওর মাকে দিয়ে দাও এখন। তো বন্ধুরা একটু যাচ্ছি একটা অন্নপ্রাশন মানে রাইস সেরিমনিতে, আমাদের পাশের বাড়ির একটা পুচকির অন্নপ্রাশন। তো সেটা ভবনে হচ্ছে, অন্য কোথাও মানে অন্য একটা জায়গায়। তো চলো আমরা যাওয়া যাক। তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, এতক্ষণ রিলস করলাম, দেরি হয়ে গেল অনেক।
এখানে অনুষ্ঠানটা হচ্ছিল সেখানের থেকে আমাদের বাড়ি খুব একটা দূরে নয়, খুব যেতে খুব বেশি হলে স্কুটিতে দু মিনিট লাগে, তাই চলেও এসেছি খুব তাড়াতাড়ি। আর এখন আমরা ভেতরে ঢুকছি, আর একদমই লোকজন ছিল না তখন, তখন অলরেডি নটা বেজে গিয়েছিলো, তবুও কেউ ছিল না। আর আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, কারণ আমাদের তাড়াতাড়ি বাড়ি চলে আসতে হবে। আর গিয়ে দেখি পুচকিটা ঘুমোচ্ছে ও দিদার কোলে, আর এখানে আমরা বসে আছি। তারপরে এই যে ফুচকা খাচ্ছিলাম, আর সাইডের ব্যাকগ্রাউন্ড সং বাজছিলো, এর জন্য কিন্তু আমি মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কেটে দিয়েছি আর নিজের ভয়েস দিয়ে এডিট করছি। আর ফুচকা খাচ্ছিলাম। আজকে সকালবেলাও অনেক ফুচকা খেতে ইচ্ছে করছিল, কিন্তু কোনো কারণে খাওয়া হয়নি। আর তোমাদের দাদা এসব জিনিস আমাকে খাওয়াতে চায় না আর কি। তো তোমরা দেখেছিলে আগের দিন দুপুরবেলা আমি ডাবের জল খেয়েছিলাম, সেদিনেরই কিন্তু ব্লগ। তো এই যে বসেছিলাম, আস্তে আস্তে একটু লোকজন হচ্ছিলো, আর বসে বসে আমরা দুজন একটু গল্প করছিলাম, সবার সাথে কথা বলছিলাম। আর ও তো সবাইকে চেনে, কিন্তু আমি কাউকে চিনি না, এর জন্য আমি সবার সাথে অত একটা কথাও বলতে পারছিলাম না। আর এখানে তারপরে একটু বাইরে দাঁড়িয়েছিলাম, যেহেতু ভিতরে ভালোই গরম লাগছিলো। এরপরে পুচকিটা একটু হালকা হালকা উঠেছে, আমি কোলে নিয়েছি, ও মা আবার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে, ও তাকালোই না। তো এভাবেই আমি তবুও একটু কোলে নিয়ে ফটোশ্যুট করে নিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছিলো। আর পুচকিটা এত কিউট, এত কিউট, কি বলবো, কি মিষ্টি জানো, একটুও কান্না করে না, সবার কোলে যায়। হ্যাঁ, খুব ভালো লাগে এরকম বেবি আমার। হ্যাঁ, তো কি সুন্দর, আর ওর ড্রেসটাও কতটা মিষ্টি বলো, ওকে কিন্তু দারুণ লাগছে দেখতে। আর দেখো ঘুমিয়েই পড়েছে।
তো আমরা এখন খেতে বসে পড়লাম, সবার ফার্স্ট ব্যাচ,
খেতে বসে পড়লাম, কারণ রাত্রি রাত্রি করবো না বেশি, তার জন্য খাওয়া দাওয়া করে একটু থেকে চলে যাবো।
আর সবার ফার্স্টে আমরা বসে পড়েছি। দেখাচ্ছি তোমাদের কি অবস্থা।
কী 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 দিয়েছে
এখনো কেউ আসেনি সেরকম, বাড়ির লোকই এখনো পুরোপুরি এসে পৌঁছায়নি। তো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাব, মানে খাওয়া দাওয়ার পরে একটু কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। কারণ তোমাদের দাদার শরীরটা খুব একটা ভালো না, তোমরা জানোই, আগের ব্লগে বলেছি তোমাদের। তো এখন আমরা খাওয়া দাওয়া করে চলে যাবো, আর কি কি খাওয়া দাওয়া করছি সব তোমাদের সাথে শেয়ার করবো।
খাওয়া দাওয়া করার পরে আমরা অনেকক্ষণ ছিলাম, মানে অনেকক্ষণ বলতে পনেরো কুড়ি মিনিট ছিলাম, তারপরে আবার চলে এসেছি। আর এখানে তখন লোকজন প্রায় ঢোকা শুরু হয়ে গেছে, ওই টাইমটাতে একটু বেশি ভিড় হচ্ছিলো আর প্রচণ্ড গরম লাগছিলো ওখানে। আর এটা হলো আমার ভাস্তি, মানে আমার জায়ের মেয়ে, তো ওর সাথে একটু ফটোশ্যুট করে নিলাম। এরপরে দেখলাম বেবিটা উঠে গেছে, তারপরে আমি তোমাদের দাদাভাইকে বললাম এটাই সুযোগ, একটু ফটোশ্যুট করিয়ে দাও। তবুও ওর এত ঘুমে মানে চোখ মানে মিটমিট করছিল কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারবে ওর খুব ঘুম পাচ্ছিল। তবুও জোর করে সবাই ফটো তুলছিল, তাই আমিও তুললাম। দেখো আজকের দিনে কিন্তু কেউ ওকে ঘুমোতে দিত না, না তো এই যে তোমাদের দাদাভাই ওকে এত ভালোবাসে, মানে আর তোমাদের দাদাভাই এমনিতেও মেয়ে ভীষণই ভালোবাসে। তো দেখো আর বাচ্চা কাচ্চা তো খুবই ভালোবাসে, আর ওর কাছে বাচ্চা কাচ্চারা না থাকেও, আর ওর এত ঘুম পেয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এই যে তখন প্রায় লোকজন আসা অনেক শুরু হয়ে গেছে, তো আমাদেরও তো বেশি রাত করা যাবে না, মোটামুটি দশটা বেজে গিয়েছিলো। তো দশটা বেজে যাওয়ার সাথে সাথে আমি বললাম যে চলো এবার যাওয়া যাক, তো চলে গেছিলাম।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।